গৌরব ব্র্যান্ড, অরিজিনাল ইন্ডিয়ার ভেতরে যে গৌরব ব্র্যান্ড হয় সেই গৌরব ব্র্যান্ডের শাল কিন্তু এই সুন্দর শালটা। কারণ হচ্ছে এগুলা লিমিটেড স্টকে, আর এগুলো আসার সাথে সাথে আমাদের অর্ডার হয়ে যায়। এত মানে কোয়ালিটি ফুল, ভালো লাগে দেখতে, ভালো লাগে আসলে, বা সব কিছুর সাথে পরা যায়। এই কারণে কালোকে আমরা শালের রাজা বলে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কিছু খাজানা, যেগুলো হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান কাশ্মীরি শাল। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। বাজেট যাদের নেই তারাও কিন্তু দেখতে পারেন, এত সুন্দর সুন্দর শাল আজকে নেই কালকে ইনশাল্লাহ নিতে পারবেন আশা করি। সো সুন্দর সুন্দর শাল নিতে হলে যেটা করতে হবে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার হালকা আপনার বিস্কিট কালার, এখানে আপনার অনেক অনেক কালার কিন্তু আছে। সো আমরা এক এক করে সব কালারই দেখাবো। তো আমরা একটা করে দেখাচ্ছি, হ্যাঁ, একটা একটা করে দেখে আপনাদের জন্য সুবিধা হবে, আমাদের জন্য ইনশাল্লাহ সুবিধা হবে। সো ফার্স্ট অফ অল যেই কালারটা নিয়ে আসলাম আমরা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা কালার, এটা হচ্ছে কালো। মানে কালো হচ্ছে শালের রাজা। আমরা কালো শালটাকে খুবই মানে ভালো লাগে দেখতে, ভালো লাগে আসলে, বা সব কিছুর সাথে পরা যায়। এই কারণে কালোকে আমরা শালের রাজা বলে থাকি। আর এসব শালের দাম কিন্তু খুবই মানে একটু হাই কোয়ালিটির শাল যেহেতু দামটাও একটু বেশি হবে। সো এসব শাল বাহিরে দেখা যায় আপনার 8 থেকে 10 হাজার টাকার উপরে সেল হয়, বাট আমরা আপনাদেরকে সেটা করছি না, একবারে রিজনেবল দামে দিচ্ছি মাত্র মাত্র 4800 টাকা। 4800 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাশ্মীর শাল, একবারে অরিজিনাল হবে। আপনারা কোয়ালিটিটা দেখেন, জাস্ট অসাধারণ। সাইজ হবে আপনার 84 বাই 30, সাইজ হচ্ছে 84 বাই 30। খুব সুন্দর একটা কাশ্মীরি শাল কিন্তু, যার যার লাগবে একটু মানে নিখুঁতভাবে কাজ করা আছে, এখানে জরি সুতোর কাজও করা আছে আবার, মানে খুবই প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে, খুব সফট একটা কাশ্মীরি শাল। সো পেয়ে যাচ্ছেন একবারে ধামাকা অফার মাত্র মাত্র 4800 টাকা। আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে শো করে দিচ্ছি, ছবিও পেয়ে যাবেন আমাদের পেজে, হ্যাঁ ছবি পেয়ে যাবেন পেজে। সো আপনারা জাস্ট একটু স্ক্রিনশট রাখেন, বেশি দেরি করবো না আমরা, কারণ সময় কম আমাদের। এই দেখেন খুবই প্রিমিয়াম ডিজাইন হবে, খুব কোয়ালিটিফুল হবে। একটা স্ক্রিনশট রাখেন, জাস্ট একটা স্ক্রিনশট রাখেন, খুব কোয়ালিটিফুল হবে, সুন্দর একটি কাশ্মীরি শাল। তো পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে, অফার প্রাইস মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন একবারে ধামাকা অফার 4800 টাকা। 4800 টাকা এত সুন্দর একটা কাশ্মীরি শাল, বাস মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা কাশ্মীরি শাল কিন্তু। গৌরব ব্র্যান্ড, অরিজিনাল ইন্ডিয়ার ভেতরে যে গৌরব ব্র্যান্ড হয় সেই গৌরব ব্র্যান্ডের শাল কিন্তু এই সুন্দর শালটা। সো পেয়ে যাচ্ছেন রেড কালার, আর 10 পিস শাল আছে, মাত্র 10 পিস। এই ডিজাইনে কিন্তু আর শাল নেই, 10 পিস শাল আছে, যার লাগবে অবশ্যই নিয়ে নেন, কারণ পরবর্তীতে পাবেন না, পরবর্তীতে চাইলেও পাবেন না। আমার কাছে যদি শত রিকোয়েস্টও করেন ভাই এই কালারটা দেন, আমি কিন্তু দিতে পারবো না, কারণ হচ্ছে এগুলা লিমিটেড স্টকে, আর এগুলো আসার সাথে সাথে আমাদের অর্ডার হয়ে যায়, এত মানে কোয়ালিটি ফুল শাল। সো পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। এতদিন কিন্তু এগুলো আমরা দেখানোর সুযোগই পাইনি, কারণ এগুলা আসলে দেখাতে সময়ের প্রয়োজন হয়, কারণ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির শাল, আর এগুলা হোলসেলেই বেশিরভাগ আমাদের চলে যায়, এই কারণে খুব একটা দেখানো হয় না। তারপর আজকে যেহেতু বন্ধের দিন মঙ্গলবার, আমরা একটু চেষ্টা করছি আপনাদের জন্য কিছু কিছু শাল দেখানো। আমরা দেখেন হোলসেল করে থাকি, হাজার হাজার পিস শাল কিন্তু আমরা হোলসেল করে থাকি। সেই সুবাদে আমাদের যেহেতু একটা পেজ আছে, খুচরা পেজ, অনেক কাস্টমার নক করে, এই কারণে হচ্ছে আমরা খুচরাও দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো পেয়ে যাচ্ছেন, একটা স্ক্রিনশট রেখে দেন। খুবই চমৎকার একটা কাশ্মীরি শাল, 4800 টাকা, মাত্র 4800 টাকা। এত সুন্দর একটা শাল, মানে দেখার মতো একটা কাশ্মীরি শাল কিন্তু। সো আপনারা এই সুন্দর সুন্দর শালগুলো একবারে রিজনেবল দামেই নিতে হলে কন্ট্যাক্ট করেন। এই কালার একটাই আছে ভাই, এই কালার একটাই আছে। ক্লোজলি চলে আসি, আমরা ক্লোজলি দেখাবো। এই কালারের শাল মাত্র একটা আছে, মাত্র একটা, কিন্তু চাহিদা প্রচুর। আমি কোথা থেকে দিব বলেন? 4800 টাকা। বাজেটের দিকে মানুষ তাকায় না, শালটার দিকে তাকায়। কারণ একটা শাল আপনি 15 থেকে 20 বছর পরবেন, 4800 টাকা কিছুই না আপনার কাছে। সো আপনারা নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করেন। কালো পেয়ে যাবেন, তিনটা কালো আছে, 10 পিস মাল, মাত্র 10 পিস মাল আছে স্টকে, আপনারা নিতে পারেন। খুব ভালো মানের এই কোয়ালিটিফুল শালগুলো, লাইট বিস্কিট, লাইট বিস্কিট শাল যারা পছন্দ করেন এই সুন্দর শালটা আপনারা নিতে পারেন। লাইট বিস্কিট কালার, খুব ভালো মানের কালার কিন্তু, খুবই কোয়ালিটিফুল। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন, দেশের 64 জেলা থেকে নিতে পারবেন এমন সুন্দর সুন্দর কাশ্মীরি শাল। সো লাইভও কিন্তু চলছে, লাইভের কাস্টমাররাও আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন, আর যারা ভিডিও দেখবেন ভিডিও দেখা মাত্রই কিন্তু অর্ডার করে দিবেন। এত সুন্দর সুন্দর শালগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একবারে সুলভ মূল্যে নাবিল ফ্যাশন থেকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন সুন্দর শাল দেখার জন্য আপনারা নাবিল ফ্যাশনের পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।